Hi guys, welcome back to my channel Satabdi ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা আমি শুরু করছি। আশা করছি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। সবাইকে জানাই গুড মর্নিং। আর আমি সকাল সকাল এখানে দেখো স্নান করে চলে এসেছি। আজ একাদশী, আর আমি এখন ঠাকুরের মালা পরাবো, পুজো দেবো, সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। চলো আমার ভিডিওটা দেখতে থাকো, আমার সাথে থাকো। এখানে দেখো আমি ঠাকুর ঘরে চলে এসেছি, আর এখানে দেখো ফুলের মালা কিনে নিয়ে এসেছি। এখানে দেখো গাঁদা ফুলের মালা আছে, রজনীগন্ধার মালা আছে, আর এখানে কিছু ঝুড়ো ফুল আছে। দেখো এর মধ্যে বেলপাতা, তুলসী পাতা, দূর্বা, যা কিছু লাগে সব কিছু আছে। দেখো ঠাকুরটাকে এবার আমি এখন সাজাবো। তো দেখো এখানে চন্দনটা বেটে নিয়েছি, আর এরপর দেখো আমি শিব ঠাকুরকে এখন স্নান করে নেব, স্নান করিয়ে দেব। দেখো এখানে আমি শিব ঠাকুরকে স্নান করানোর সময় বলছে ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায় বলে আমি স্নানটা করিয়ে নিয়েছি। এরপর দেখো এখানে আমি শিব ঠাকুরটাকে বসিয়ে দিয়েছি। এরপর কিন্তু একে একে আমি সমস্ত ঠাকুরকে মালাগুলো পরিয়ে দেব। দেখো মালাগুলো এখন আমি সব ঠাকুরকে একে একে পরিয়ে দেবো। এখন মা লক্ষ্মীকে আমি পরিয়ে দিচ্ছি। এরপর দেখো আমি এখানে গণেশ ঠাকুরকে মালাটা পরিয়ে দেব। এরপর সব ঠাকুরকে মালাগুলো পরিয়ে দেব। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর আজকে একাদশী। আর এরপর দেখো এখানে আমি শিব ঠাকুরকে মালাটা পরিয়ে দিচ্ছি। দেখো সব ঠাকুরের কিন্তু মালা পরানো আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি শিব ঠাকুরকে মালাটা পরিয়ে দিচ্ছি। এরপর আমি দেখো এখানে দিয়ে দিচ্ছি বেলপাতা। আর এবার যা ফুল আছে সেগুলো দিয়ে কিন্তু আমি ঠাকুরের সিংহাসনটাকে সুন্দরভাবে সাজিয়ে নেব। আর ফুল দিয়ে আমার সাজাতে খুবই ভালো লাগে। দেখো এখানে আমার ফাইনালি সাজানো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আমি ধূপ, প্রদীপ সব কিছু কিন্তু জ্বালিয়ে দিয়েছি। এবার পুজোটা আমি দিয়ে দেব। দেখো এখানে সাজানোটা কেমন হচ্ছে বলো, তোমরা কমেন্ট করে জানাবে কেমন সাজালাম। দেখো কি সুন্দর লাগছে। আর দেখো এখানে আসন দিয়ে দিয়েছি ঠাকুরের, আর তার উপর দেখো এখানে ফুল দিয়েছি। আর এরপর দেখো এখানে আমি ফল বানিয়ে নিয়েছি আর মিষ্টি। তো আজকে ঠাকুরকে একাদশী বলে ফল আর মিষ্টি দেব। তো দেখো গ্লাসগুলো দিয়ে দিচ্ছি এখন, আর এরপর বাটাগুলো দিয়ে দেব, দিয়ে আমি পুজোটা দিয়ে দেব।
দেখো বাটাগুলো দিয়ে দিয়েছি। আর এরপর কিন্তু আমি একাদশী ব্রতকথার বই পড়ব, আর তারপর মাহাত্ম্যটাও কিন্তু পড়ে নেব। তোমরা ভিডিওটা দেখতে থাকো। দেখো একে একে সব বাটাগুলো আমার দেওয়া হয়ে গেছে। আর দেখো কি সুন্দর লাগছে, এভাবে করে সাজিয়ে দিলে মনটা বেশ ভরে যায়, আমার তো খুব ভালো লাগে।
হ্যাঁ।
দেখো পুজোটা এখানে আমার দেওয়া হয়ে গেছে। এরপর আমি ঠাকুরকে প্রণাম করে নিচ্ছি। তারপর কিন্তু আমি ব্রতকথার বইটা পড়বো, একাদশী ব্রতকথা।
বার্তা রূপেতে ব্যাখ্যানে একদা দালভ্য মুনি পুলস্ত্যের প্রতি জিজ্ঞাসা করেন, হেরে জীবের দুর্গতি মহা মহাপাপে লিপ্ত রহে জীবনগণ, অন্তিমে নরকে দুঃখ সহে অনুক্ষণ, কেমনে এ মহাদুঃখ হইবে মোচন, তাহার উপায় কহ ওহে তপোধন। মহর্ষি পুলস্ত্য কহে, হে তাপসবর, সবাকার দুঃখে তব ব্যথিত অন্তর, মহাপাপ রাশি যাতে হবে ভূমিভূত, শ্রবণ করহ তাহা হয়ে ভক্তিযুক্ত। ষষ্ঠতিলা নামে মাঘী কৃষ্ণ একাদশী যথাযথ পালনেতে হরে পাপ রাশি। মাঘে কৃষ্ণপক্ষে একাদশী উদয়ে করিবে শ্রীহরি পূজা একান্ত হৃদয়ে। গময় পতমান হইবে যখন, ভূমি স্পর্শ পূর্বেতে করিবে গ্রহণ। সেই গময়েতে তিল করিয়া মিশ্রিত অষ্টতয় শত পিত্ত করিয়া প্রস্তুত।
সূক্ষ্ম করিবারে তাহা রৌদ্রেতে রাখিবে, হোমের কারণে সব ব্যবহৃত হবে। মাঘ কৃষ্ণা একাদশী তিথি আগমনে তাহাতে নিয়ম ব্রত করিবে গ্রহণে। জিতেন্দ্রিয় অবস্থায় স্নানে শুচি হয়ে করিবে শ্রীকৃষ্ণ পূজা একান্ত হৃদয়ে। পূজা দিতে কোনো বিঘ্ন হইলে কখনো কৃষ্ণ নামে কৃষ্ণরূপ করিবে স্মরণ। রাত্রিকালে অচনান্তে হোমের বিধান, নৈবেদ্য সাজায় পরে করিবে প্রদান। গুরু অগুরু অগ্র কর্পূর আর শর্করা চন্দন মন্ত্র পড়ি কৃষ্ণকে করিবে নিবেদন। নারিকেল বা গোবাক 100 নিয়া প্রদান করিবে অর্ঘ্য বিধান মনিয়া। অর্ঘ্য সহ মন্ত্রেতে করিবে নিবেদন। হে অরণ্য দয়াময় প্রভু জনার্দন, পতকীগণে পাপ করহ বিনাশ, তুমি সর্বমুক্তিদাতা ওহে পিত বা সংসার সমুদ্রে যারা হয় ভাসমান, হে গোবিন্দ তা সবারে তুমি কর ত্রাণ। পরমের জগন্নাথ লক্ষ্মী দেবী সনে এ অগ্র গ্রহণ করো সুপ্রসন্ন মনে। এরূপে শ্রীহরি পুজিবে ব্রাহ্মণ ছত্র বস্ত্র পূর্ণকুম্ভ করিবে অর্পণ। কৃষ্ণ ব্রহ্ম গ্রাগীদান দানে রয়েছে বিধান। কৃষ্ণবর্ণ তিল দানে প্রীতি ভগবান। হে তিল রোপণে যত তিল সৃষ্ট হয় তাবৎ সহস্র বর্ষ।
কভু সেই বিপ্রনারী একদিন ব্রাহ্মণীকে পরীক্ষা করিতে ছদ্মবেশে ধরি যায় তাহার বাটিতে, ভিক্ষা পাত্র লহে কাপালিকের বেশেতে। ভিক্ষা চাহিলাম গিয়া তাহার গৃহেতে। ব্রাহ্মণী জিজ্ঞেসে মোরে, তুমি কোন জন, সত্য কহ কোথা হতে তব আগমন। ব্রাহ্মণীর কথা আমি করিয়া উপেক্ষা, বারে বারে চাহিলাম ধীর কণ্ঠে ভিক্ষা। তখন ব্রাহ্মণী এক মাটির পিণ্ড লহে ক্রোধ ভরে ভিক্ষা পাত্রে দিলেন ফেলিয়ে। সেই পিণ্ডদানে হল পুণ্যের প্রকাশ, ব্রাহ্মণীর অন্তিমে হইল স্বর্গবাস। একখানি গৃহ অপরূপ শোভাময়, ব্রাহ্মণীর বাস যেহেতু হইল নির্ণয়। অন্ন বিনা সেই গৃহে ছিল সর্বসুখ, তবে ক্ষুধা বিপ্রনারী পেয়ে বড় দুঃখ। আমার নিকটে আসে জানাইয়ে ব্যথা, সকলে কহিল মোরে অপমার কথা। আজীবন করিলাম বহুবিধ পুণ্য, তব কেন মম গৃহ হইল অন্ন শূন্য। তবে আমি ব্রাহ্মণীকে কহিল তখন, মর্তালোক হতে হেথা আসিলে যেমন, তেমন এই মর্তালোকে যাও তুমি ফিরে, গৃহেতে বসিয়া রহ দ্বারা বদ্ধ করে। কৌতূহল বসে যবে দেব প্রতিকর। একাদশী মাহাত্ম্য বর্ণনে দেবীগণ কহে যদি সেই ব্রত কথা, তবে তার দ্বার খুলি দেখা দিবেন সর্বথা আমার অজ্ঞার। তবে গিয়া বিপ্রনারী গৃহ মাঝে রহিলেন দ্বার বন্ধ করি। এমন সময় যত দেবপতিগণ ব্রাহ্মণীর স্থানে আসি চাহে দর্শন। ব্রাহ্মণী কহেন, ওগো দেবপতিগণ, ষষ্ঠতিলা ব্রত কথা করাও শ্রবণ, তবে দেখা দিব আমি দ্বার মুক্ত করি। এ আদেশ করিলেন আপনি শ্রীহরি। ব্রাহ্মণীর ইচ্ছে মতো দেবপতিগণ ষষ্ঠতিলা ব্রত কথা করেন বর্ণন। শ্রবণে ব্রাহ্মণী প্রীতি মুক্ত কইল দ্বার, দেবীগণ দর্শন পাইল তাহার। অতঃপর তাহাদের উপদেশ যত ব্রাহ্মণী পালন কইল ষষ্ঠতিলা ব্রত। ব্রতফলে যে ব্রাহ্মণী দিব্যকান্তি ধরে, ধন ধান্য রত্ন পরিপূর্ণ তার।
দেখো এখানে আমার ব্রত কথার বই পড়া কমপ্লিট। আর দেখো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তোমাদেরকে আরও একবার দেখিয়ে দিলাম। দেখো কত সুন্দর সাজানো হয়েছে আর কত সুন্দর লাগছে, মনটা পুরো আমার ভরে গেল পুজোটা দিয়ে। আর এভাবে করে সাজাতে আমার খুব খুব ভালো লাগে। এরপর দেখো পুজো তো কমপ্লিট হয়ে গেল। এরপর আমি চলে যাব রান্নাঘরে। দেখো এখানে চলে এসেছি, সবজি বানাবো। তো একাদশী করলে আমি কি সবজি খাই সেটা তোমাদের সাথে শেয়ার করছি। এখানে আলু দেখতে পেয়েছো, এখানে কুমড়ো আছে। তো কুমড়ো আর আলুটা কিন্তু সিদ্ধ করে খাই, আর সাথে বাদাম খাই, শসা, আলু এগুলোই খেয়ে থাকি। তো এখানে দেখো আমি সবজিটা বানাচ্ছি। আর আজকে একাদশী যেহেতু তোমাদেরকে বললাম, আর একাদশীর দিন কিন্তু আমার ছেলে ভাত খায় না, ও খায় পরোটা। আর ওর জন্য কিন্তু বানাবো পরোটা। যেহেতু ও একাদশী করে না, একাদশী আমি করি, আর ছেলে তো একাদশী করে না, তার জন্য ও ভাতও খায় না, ও পরোটা খেয়েই থাকে। তো এখানে দেখো আলুটা আমি বানিয়ে নিচ্ছি, নিয়ে আমি তরকারি বানিয়ে নেব, আর ছেলের জন্য বানাবো পরোটা। আর আজকে আমাদের এখানে একটা ইসকন মন্দির আছে, তো সেখানে যাব, সেটাও তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো আমি কখনো যাইনি, আমার আজকে খুব মন চাইছে মন্দিরে যেতে, তো আমি মন্দিরে যাব, তো সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করব। আর এখন দেখো এখানে কিন্তু আমি কুমড়োটা কেটে নিচ্ছি, দেখছো? তো আমি একাদশীর দিন কী করি না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর আজকে ইসকন মন্দিরে যাব, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। ওখানে আরতি দেখতে যাব। আর একাদশীর দিন ওখানে কিন্তু প্রচুর বাইরে থেকে লোকজন আসে, অনেক ভক্ত আসে।
দেখো এখানে কুমড়োটা কাটা আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো কমপ্লিট হয়ে গেলে এবার আমি তরকারিটাকে সেদ্ধ করে নেবো, মানে কুমড়ো আর আলুটাকে সেদ্ধ করে নেব। কিছুই দেবো না, খালি কাঁচা লঙ্কা আর একটু জিরের গুঁড়ো দেবো, আর কিছুই না। এখানে দেখো কুমড়োগুলো আমার সব কাটা কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ ভালো করে ধুয়ে নিয়েছি। আর এদিকে দেখো একটা গামলা বসিয়ে দিয়েছি, তার মধ্যে কিন্তু দেখো দিয়েছি কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, জল ফুটছে। আর এদিকে দেখো আলু সেদ্ধ করতে দিয়েছি, আর এদিকে দেখো বাদাম। তো আলু সেদ্ধ দিয়ে বাদামটা কিন্তু খাবো আমি। আর এদিকে দেখো কুমড়োটা জলের মধ্যে দিয়ে দিয়েছি, আর এদিকে ছেলের জন্য পরোটা বানাতেও বসিয়ে দিয়েছি। তো ছেলের জন্য এখন পরোটাটা বানিয়ে নেবো। আর আমার তরকারিটা কিন্তু বানানো কমপ্লিট হয়ে গেছে, সেটাও তোমাদের সঙ্গে দেখাচ্ছি, তোমাদেরকে দেখাচ্ছি, তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো পরোটাটা হয়ে গেছে। আর এই যে দেখো কুমড়োর তরকারিটা এরকম তরকারি বানিয়েছি, এটা দিয়েই আমার ছেলে খেয়ে নেবে পরোটা। আর দেখো সন্ধেবেলা চলে এসেছি এখানে সন্ধে দিতে। তারপর এখানে দেখো সন্ধ্যাটা দেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেখো ধনুটা দিয়েছি, সেটা তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আর রেডি হয়ে চলে যাব ইসকন মন্দিরে। সেখানে তোমাদের সঙ্গে যে আরতি হবে সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করবো। ভালোভাবে শেয়ার করতে পারবো না, যতটুকু পারবো ততটুকু তোমাদেরকে দেখাবো। তো তোমরা চলো আমার সঙ্গে ইসকন মন্দিরে, চলো দেখতে থাকো।
হ্যাঁ, হালকা ব্যথা হচ্ছে।
তো দেখো ওখানে আরতি হয়ে গেছে। আর এদিকে কিন্তু আমাদেরকে প্রসাদ দিয়েছে, সাবুর খিচুড়ি এটা। তারপর দেখো এখানে আমাদের কিন্তু ঠাকুরের গান করবে, গান বাজাবে, সেখানে গান শুনছি।
Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare,
এই সুযোগ
Hare
এখানে কি সুন্দর লাগছে না? এই দেখো।
Rama Rama,
ছয় গোসাই দেখেছো? ছয় গোসাই।
হ্যাঁ।
Hare.
তো দেখো গান শুনে তো চলে এসেছি, ঠাকুরের আরতি দেখে গান শুনে চলে এসেছি। তোমাদের কেমন লাগলো জানাবে। এটা দেখো রাত্রেবেলা বাদাম শসা এটা খাবো। তো আমার আজকের একাদশী ভিডিওটি তোমাদের কেমন লাগলো জানাবে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে শুভরাত্রি।